ঠাকুরটাকে দেখি, সেটাই তোমরা দেখছো। Welcome back, আমি সিদ্ধার্থ। আজকে চলে এলাম Amherst Street. Amherst স্ট্রিটের শঙ্খ বণিক সম্প্রদায়ের যে পৌষকালী পুজোটা হয় সেটাই তোমাদের দেখাবো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো এক বিন্দু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখাতে থাকছি, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর এই ঠাকুরটা কিন্তু ওই বাগবাজার ঠাকুর যেটা দেখিয়েছিলাম পৌষকালী পুজো, সেরকমই দেখতে কিন্তু অনেকটাই। তো দেখতে থাকো, এক বিন্দু স্কিপ করো না, খুব সুন্দর একটা ব্লগ আসতে চলেছে, এইটুকু বলতে পারি। চলো দেখতে থাকো। তো বন্ধুরা, এই যে রাস্তাটা দেখছো এটা হচ্ছে Amherst Street. সামনে যে ক্রসিংটা দেখছো যেটা কেশবচন্দ্র সেন স্ট্রিট আর Amherst Street ক্রসিং। তো এই রাস্তাটা দিয়ে সোজা হেঁটে গিয়ে ডান দিকে চলে গেলেই কিন্তু আমরা পৌষকালী পুজো, যেটা Amherst Street Poush Kali Puja হচ্ছে, সেটা দেখতে পাবো। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। আর এইটা হচ্ছে তিন রাস্তার সেই মোড়টা তোমাদের যেটা দেখাচ্ছি। এই সামনের দিক দিয়ে চলে যাচ্ছে এমজি রোড মেট্রোর দিকে চলে যাচ্ছে এই রাস্তাটা সোজা। আর এই দিকের যে রাস্তাটা যাচ্ছে এটাই হচ্ছে আমাদের সেই মণ্ডপটা কেশবচন্দ্র সেন স্ট্রিটের। আর ওই দিকের যে রাস্তাটা একদম এই সিগন্যাল বরাবর যে রাস্তাটা রয়েছে ওইটা কিন্তু চলে যাচ্ছে টুয়ার্ডস তোমার মানিকতলার সাইডের দিকে। এটা হচ্ছে তিন মাথার মোড়। তো আমি এই সামনে দিয়ে বাঁ দিক দিয়ে এসেছিলাম সোজা, এবার ডান দিকে চলে যাবো আর কি। তো এইভাবে এই মোড়টা তোমরা দেখে নাও। আর তোমরা যদি আসতে চাও তাহলে এমজি রোড মেট্রো স্টেশন যেটা রয়েছে ওখান থেকে অটো করলেও তোমরা এই মোড়টা এসে নামতে পারো, ওখান থেকেই জাস্ট একটুখানি হেঁটে। আর এটা হচ্ছে রাজাবাজার, এই দিকটা দিয়ে এলে তোমরা রাজাবাজার দিক ক্রসিং থেকে সোজা হেঁটে চলে আসতে পারো, তাহলেও এই মণ্ডপটা তোমরা পেয়ে যাবে। আর ওই দিকটা হচ্ছে Amherst Street, আর এই সাইডটা হচ্ছে রাজাবাজার। তো এই পুরো একটা লোকেশন মোটামুটি তোমাদের দিয়ে দিলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো কোথায় অ্যাকচুয়ালি লোকেটেড এই পুজোটা, Amherst Street শঙ্খবণিক সম্প্রদায়ের পৌষকালী পুজো, সেটাই দেখছো। আর সামনে দেখো কি সুন্দর অনবদ্য একটা লাইটিংয়ের গেট করেছে, বেশ সুন্দর লাগলো কিন্তু আমার রাস্তাটা, এই লাইটিংয়ের গেটটা, সেটাই তোমাদের দেখালাম। আশা করি তোমাদেরও ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে কিন্তু। আর পুজো মানেই জানো যে খুব সুন্দর সুন্দর লাইটিং হয়, তো Amherst স্ট্রিটের এই পৌষকালী পুজোটাও কিন্তু তার ব্যতিক্রম নয়। তারাও বেশ সুন্দর সুন্দর চন্দননগর থেকে আনা আলোকসজ্জা দিয়ে পুরো কেশবচন্দ্র সেন স্ট্রিট সাজিয়ে তুলেছেন, সেটাই তোমরা দেখতে পাচ্ছ। তো এটা দেখছো, এটা আগে যখন উদ্বোধন হয়নি তখন মণ্ডপের দিকে প্রবেশ করেছিলাম, তখন এটা দেখাচ্ছি। দেখো মণ্ডপটা কি সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, আর সামনে মাতৃ প্রতিমা রয়েছে, সেটা তোমাদের আর কিছুক্ষণের মধ্যে দেখিয়ে দেবো। তো বেশ সুন্দর কিন্তু কাজ করা হয়েছে, বেশ সুন্দর লাগলো। আর এইটা ঠাকুরটা দেখো কি সুন্দর করেছে, আর এইটা হচ্ছে আমাদের এই কৃষ্ণকালী বলতে পারো, কৃষ্ণকালী ঠাকুর। ওরা প্রত্যেক বছর এরকম সামনের অংশটাতে একটা কালী ঠাকুর তৈরি করেন। তো এই বছর ওনারা কৃষ্ণকালী ঠাকুর করেছেন। তো মা বসে রয়েছে। তো বেশ ভালো লাগলো, একটা অন্যরকম একটা ঠাকুর দেখতে পেলাম। তো সেটা তোমাদের দেখালাম, আশা করি সেই ঠাকুরটা তোমাদের ভালো লেগেছে। তো খুব সুন্দর কিন্তু হয়েছে ঠাকুরটা, যতদূর দেখানো যাচ্ছে তোমাদের বেশ সুন্দর লাগলো কিন্তু ঠাকুরটা দেখতে, সেটাই তোমরা দেখছো।
Re no dim dum da na da dim da na da dim dum da na da dim da na dim dum da na.
তো এখানে যেটা দেখছো, এইখানে হচ্ছে ওদের স্টেজটা, যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপরে বক্তব্য দেওয়া, সেই জিনিসগুলো কিন্তু এখানে হবে। আর এখানে দেখছো এই শিডিউলটা রয়েছে। তো শিডিউলটা রয়েছে দেখছো, 9 তারিখ আজকে গেছিলাম, সেখানে উদ্বোধন ছিল। আর 10 তারিখ সাংস্কৃতিক কিছু অনুষ্ঠান রয়েছে, 11 তারিখ থেকে মায়ের পুজো রয়েছে, সেটা দেখতে পাচ্ছ। আর 15 তারিখ পর্যন্ত ঠাকুর থাকবে, তোমরা 15ই জানুয়ারি পর্যন্ত এলে কিন্তু মাকে দর্শন করতে পারবে। সেটা তোমাদের
আস্তে আস্তে কিন্তু এখন উদ্বোধন শুরু হচ্ছে। এবার স্বামীজি এসেছেন, রামকৃষ্ণ।
দড়িটা গন্ডগোল করেছে, একদিকে পুরো টান হয়ে আছে।
Dim dum da na da dim da na da dim dum da na da dim da na dim dum da na dim dum da na da dim da na na o da ni da da ni da na ni da.
বাংলাদেশের শাঁখারি পাড়ায় একটি কালী মন্দির আছে, যেখানে এই মা পূজিত হন। সেই টাইপেরই এই মাকে কিন্তু এখানে পুজো করা হচ্ছে এই Amherst Street শঙ্খবণিক সম্প্রদায়ের পৌষ কালী পুজোতে, যেখানে মা কিন্তু সিংহের ওপরে দাঁড়িয়ে রয়েছেন এবং বাঁদিকে দেখো মহাদেব শিব রয়েছেন।
আর ডান দিকে ডাকিনী আর বাঁ দিকে যোগিনী রয়েছে। তো এইভাবেই কিন্তু মার এই পুজোটা হচ্ছে। এই টাইপের একটা ঠাকুর কিন্তু আমি তোমাদের বাগবাজার রক্ষাকালী পুজোতেও দেখিয়েছিলাম, যেখানে কিন্তু ঠাকুরটা মোটামুটি এরকমই দেখতে ছিল। তো এবারের এই ঠাকুরটাও বেশ অন্যরকম লাগলো, সেটা তোমাদের দেখালাম।
এখন দেখছিলে তোমরা আমহার্স্ট স্ট্রিটের শঙ্খ বণিক সম্প্রদায়ের পৌষকালী পুজো, যেটা শিয়ালদা অঞ্চলে হয়ে থাকে। আর কি করে আসতে হবে সেটাও তোমাদের দেখিয়েছি, আর মাতৃ প্রতিমাও তোমাদের দেখিয়েছি মা কালীকে, পৌষ কালীকে। আশা করি সেটা তোমাদের ভালো লেগেছে। তো কেমন লেগেছে লিখে জানিও। তো আজকের জন্য আমি সিদ্ধার্থ শিয়ালদা থেকে সাইন আপ জানাচ্ছি।